তুমি আপন আপন কারে বলো ওহ তুমি আপন আপন কারে বলো, আসলে আসলে আপন তোমার কে হই না, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা।
বাবা,
ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আসলে আপন তোমার কে হই না, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আসলে আপন তোমার কে হই না, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। সারা জীবন যাদের তুমি আপন বলে ভাবছিলা, একবার তুমি যাচাই করো আপন থাকে কয়জনা। সারা জীবন যাদের তুমি আপন বলে ভাবছিলা, একবার তুমি যাচাই করো আপন থাকে কয়জনা। দেখবা তুমি আপন বলে, দেখবা তুমি আপন বলে তোমার কেউ আর থাকবে না, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আসলে আপন তোমার কে হই না, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা। আপন আপন খেলা খেলে চলছে ভালো দুনিয়া, সবই দেখি স্বার্থের আপন আসল আপন কে হই না।
আপন আপন
খেলা খেলে চলছে ভালো দুনিয়া, সবই দেখি স্বার্থের আপন আসল আপন কে হই না। ও তুমি আপন আপন কারে বলো, ও তুমি আপন আপন কারে বলো, আসলে আসলে আপন তোমার কে হই না, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা, দুনিয়াতে তুমি ছাড়া আপন তোমার কয়জনা।